এই যে পুরো তেল ঢেলে গায়ে পুরো তেল মেখে চিপচিপে হয়ে গেছে পুরো। ওইখানে সবজির ঝুড়ি ছিল, পুরো তেলের বন্যা বইয়ে দিয়েছে। এই যে পুরো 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 এই যে দেখা যাচ্ছে না মেঝেতে অতটা, তাও ভালো করে দেখলে বুঝতে পারবে, পুরো তেল তেল হয়ে গেছে মেঝে পুরো। এই পুরো এক লিটার তেল, এক লিটার। এই আমি বড় জোর এইটুখানি খরচা করেছি, কি একটা ভাজা করেছিলাম তখন না কি একটা করেছিলাম তখন এইটুখানি দিয়েছিলাম, বাকি ডিব্বা ধরে ঢাকনা ধরে খুলে দিয়েছে, দিয়ে গপ গপ করে ঢেলে দিয়েছে। এতটা তেল, এতটা, পুরো এক লিটারের এইটুখানি তেল আছে। যদি দেখে ওর বাবা আমাকে পুরো শেষ করে দেবে, আমাকে বকবে, তুই কি করেছিস রে না, তুই কি করেছিস, সারা গায়ে তেল মেখেছিস, আবার আমাকে মাখাচ্ছে আবার আমার হাতে। পাজি ছেলে, এক মিনিটও সুস্থ নেই, এক মিনিট। ওকে বারান্দায় দিয়ে এসেছি, ওখানে খেলনা সব বার করে এখান থেকে তেল আমি ইয়ে করে করে তুললাম। এই যে এখানে ছিল তেলটা, টান মেরে নিয়ে এই যে এগুলো সব তেল, এগুলো সব তেল, এই যে এইটুখানি তেল আমি তুলতে পেরেছি। ছোট একটা কন্টেনার, এই ছোট কন্টেনারের এই এক কন্টেনারটা আমি হাত দিয়ে দিয়ে তুললাম। এটা জানি না ব্যবহার করা যাবে কিনা, নোংরা ধুলো হয়ে গেছে, ফেলে দিতে হবে হয়তো, নাকি আমি জানি না কি করবো। আর এই যে এবার বসে বসে যত রাজ্যের পাজি পাঁচামো কাজ সেগুলো করবে। ও ওইখানে ছিল, ধাম করে চলে আসলো এখানে, কখন এসে দুম করে ঢেলে দিলাম টেরে পেলাম না। হুট করে তাকিয়ে দেখি তেল গপ গপ করে তেল বেরোচ্ছে ডান কোথা থেকে। হ্যাঁ, ওকে কিছু বলা যাবে না, ওকে কিছু বলা যাবে না, ওকে বকা যাবে না, সারা বাড়িতে আসবি না, একদম আসবি না আমার কাছে। অন্যায় করে আমি বকবো যখন আমার কাছে আসবে। কি করেছে এমনি তাড়াতাড়ি করে রান্না করছে, দেরি হয়ে গেছে। ছাড় ছাড়, আমার কাছে একদম আসবি না, সর। পাজি ছেলে, বকছি সেটা বুঝতে পারছো? বাবা যদি দেখে আমাকে শেষ করে দেবে, আমাকে শেষ করে দেবে। যদি বলি তেল পড়ে ফেলে দিয়েছে, শেষ করে দেবে আমাকে। ছাড়, একদম ভালো হবে না, থাক থাক, আমাকে হাসাতে হবে না। একেবারে কি অবস্থা, পাকা নিচে রেখে আসছি, তা হবে না, পাকা নিচে থাকবে না, পাকা নিচে থাকবে না, যত কাজ আমার কাছে এখানে রান্না করে এসে।